সোনামণিরা, আজকে আমরা শিখব বিভিন্ন ফলের নাম। চলো শুরু করা যাক। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে ব্যানানা। ব্যানানা মানে কলা। এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপেল। পাইনাপেল মানে আনারস। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে হলো পেঁপে। এটা হলো ড্রাগন ফল। ড্রাগন ফলকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে হলো ড্রাগন ফল। এটা হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেমন মানে লেবু। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াভা। গোয়াভা মানে পেয়ারা। এটা হলো কামরাঙা। কামরাঙ্গাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে হলো কামরাঙা। এটা হলো আঙুর। আঙুরকে ইংলিশে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে হলো লিচু। ছোট্ট ছোট্ট সোনামণিদের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।